আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা আজকে পর্বটা আপনাদেরকে সুন্দর সুন্দর খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এই ষাঁড় বাচ্চাগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে চলতি বাজার দর ছোট্ট এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছি প্রথমে সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা, দেখবো কেমন দাম দর চাচ্ছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা? বাষট্টি। কাস্টমার কেমন দাম দর দেয়? কাস্টমার কেমন বলতেছে? কাস্টমার কত বলছে দাম? কাস্টমারই বাষট্টি তেষট্টি বলে। কাস্টমার নাকি বাষট্টি তেষট্টি বলে। কত হলে বিক্রি এটা? পঁয়ষট্টি। পঁয়ষট্টিতে বিক্রি। পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করতে আছে। এগুলো কিন্তু খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এপাশে বেশ কিছু আছে। আর এইখানে দেখুন সাইজে কিন্তু স্তর বাই স্তর সাজানো আছে। চাইলে আপনারা পাঁচবিবির হাট থেকে খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। এখানে একটা শাহিওয়াল বাচ্চা।
দিয়েছেন আপনি?
সালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন ভাই এটা? সাত আট মাস হবে মনে তো হচ্ছে না, চার পাঁচ মাসের মতো মনে হচ্ছে একটু। আচ্ছা যাই হোক, একটা আইডিয়া করে বললেন। কেমন দাম চাচ্ছেন? বাষট্টি হাজার। বেচা বিক্রি কত ভাইজান? পঞ্চান্ন ছাপ্পান্ন হলেই হবে। বাষট্টি চাচ্ছিল, পঞ্চান্ন ছাপ্পান্ন। একটা লিগাল আমরা দাম জানতে পারলাম এবং গরুর সাইজের সঙ্গে দামের খুবই সামঞ্জস্য আছে। তবে প্রথমটা একটু কনফিউজ হয়ে গেছিলাম যে আসলে কি অত দাম দিয়ে বেচা বিক্রি হবে কিনা। তবে এটা যে ভাই দাম চাইছে এটা কিন্তু গরুর সাইজ এবং দামের সঙ্গে যথেষ্ট মিল আছে। আমরা একটু পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি, পাখরা ব্রিডের কিছু গরু আছে এবং শাহিওয়ালের গরু আছে, সেগুলো একটু দেখবো। এই যে পাখরা ব্রিডের, মাশাআল্লাহ খুবই সুন্দর। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? এই পাখরাটা কত যাচ্ছেন চাচা?
আর সত্তর হাজার,
সত্তর হাজার। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
ষাট হাজার,
ষাট হাজার। বিক্রি কত? বাষট্টি। ষাট বাষট্টিতে পাখরার এই যে এই ষাঁড় বাচ্চাটা পাওয়া যাবে। নাভি কম্বল সবই মোটামুটি ভালো আছে, একেবারে কম না। চাচার কাছে আরো একটা আছে, এটা তো দেশির সঙ্গে শাহিওয়ালের ক্রস মনে হচ্ছে। এটা কত দেওয়া লাগবে?
পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। কমা কম দিয়ে কত চাচা?
বাষট্টি।
ষাটের নিচে হবে না। এটাও বাষট্টি। পাখরাটাও মোটামুটি বাষট্টি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা শাহিওয়ালের মধ্যে, এটাও বাষট্টি হাজার চাচ্ছে। এই পাশে কিন্তু আরো একটা শাহিওয়াল আছে। এগুলো কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন এবং মোটামুটি বেশ ভালো বেচা বিক্রি হয় নাভিওয়ালা শাহিওয়াল গুলো এবং লাল কালারের। এটা কত যাচ্ছেন দাম? পঁচাত্তর হাজার। একটু বেশি হয়ে গেল না এটার দামটা? কত কত বেচা বিক্রি হবে? সত্তর ভাঙ্গে বলে। সত্তর ভাঙ্গে নাকি বেচা বিক্রি করবে। আমরা একটু সামনে যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো একটু দেখবো। এই যে জোড়ায় জোড়ায় বেশ ভালো পার্সেন্টের, এগুলো কিন্তু দেখতেছে কেনাকাটার জন্য।
এই জোড়াটাও খুবই সুন্দর। সালাম আলাইকুম চাচা, দেখতেছেন নাকি বিক্রি? আচ্ছা, এটা কত যাচ্ছেন চাচা? বাহাত্তর হাজার। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
বাষট্টি পঁয়ষট্টি ভাঙি,
বাষট্টি পঁয়ষট্টি ভাঙ্গে বলে, মোটামুটি পঁয়ষট্টিতে বিক্রি। আর ওই পাশে কিন্তু একটা খুবই সুন্দর শাহিওয়াল, এটা কত?
ওটা পঁচাত্তর ছেষট্টি সাতষট্টি
ছেষট্টি সাতষট্টি বেচা বিক্রি হবে। আরো কত?
সত্তর ভাঙে ভাঙে চাঙ্গা।
সত্তর ভাঙে বেচা বিক্রি হবে। বেশ ভালো ছিল। আর এই পাশে আবারও শাহিওয়াল দর্শক, তবে আজকে হাটে কিন্তু তুলনামূলক একটু আমদানি কম আছে। আমরা আপনাদেরকে যে আমদানিটা আছে সেটাই দেখানোর চেষ্টা করব অবশ্যই। শাহিওয়াল আছে। সালামু আলাইকুম। আজকে কি এক পিস? আজকে কি একটাই না বিক্রি হয়েছে? বেচা বিক্রি এখনো বাকিগুলো আছে। তো এটা কত দাম দেওয়া লাগবে? সত্তর হাজার। একটু বেশি বেশি মনে হচ্ছে না আজকে দামটা? লাস্ট পঁয়ষট্টি। ব্যাপারীটা কত দূর পর্যন্ত আসছিল? চৌষট্টি। চৌষট্টি পর্যন্ত দাম দর করছে, পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করতে আছে। এপাশে তো খুব অ্যাক্টিভ লাফালাফি করতেছে। ভাই কত এটা?
আর এটা পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার। কাস্টমার কেমন দাম দর করে ভাই?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ বলে, পঞ্চান্ন হলে বেচা বিক্রি করতে আছে ভাই। তবে কি ভাই লাস্ট পঞ্চাশে দেওয়া যাবে?
ও ভাই লাস্ট পঞ্চাশ দেওয়া যাবে।
পঞ্চাশ হলে দেওয়া যাবে। বয়স কেমন? সাত আট মাস হবে?
হ্যাঁ, চার ছয় মাস হচ্ছে ভাই।
ছয় মাসের মতো বয়স হচ্ছে। আমরা পাশে আরো কিছু ষাঁড় গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে শাহিওয়ালের ক্রস আর কি, অরিজিনাল না। কত চাচা দাম? ষাট রাখছেন। ব্যাপারীরা কেমন দাম দর দিচ্ছে? পঞ্চান্ন পর্যন্ত সর্বোচ্চ। আর কত লাগে? দুই হাজার? আরো দুই লাগে। সাতান্ন হাজারে বেচা বিক্রি করতে হচ্ছে। পাশে কিন্তু ভরপুর আমদানি আছে। ছোট মাঝারি খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো আমরা আপনাদেরকে রেগুলার হাটে আপডেট দিই সেই টাইপ গরু। এই যে শুরুতে দেখতে পাচ্ছি আবারও একটা জোড়া, মাশাআল্লাহ, দুটোই শাহিওয়াল, জাস্ট হালকা নাভি আছে। সালাম আলাইকুম ভাইজান, জোড়া কত যাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। এখন পর্যন্ত সর্বোচ্চ কাস্টমার কত দূর দাম দিছে?
পঁচিশ,
পঁচিশ। লাস্ট কত ভাই? সাতাশ।
ওই সাতাশ আঠাশের ভিতরে ছেড়ে দেবে।
সাতাশ আঠাশের মধ্যে ছাড়া দিবেন। তবে দেখা যাক, সময় তো যথেষ্ট আছে, কত কি হলে বেচা বিক্রি হয়। আমরা জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি দর্শক, কেমন দামে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারেন পাঁচবিবির গরুর হাট থেকে। যথেষ্ট ভালো ভালো কালেকশন কিন্তু এই পাশে আছে, এই পাশেও আছে। চাচা কত এটা?
দাম আর ছাপ্পান্ন বাপ।
ছাপ্পান্ন হাজার। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
কাস্টমার পঞ্চাশ ভাঙে কয় না,
পঞ্চাশ ভাঙে বলে। বিক্রি কত? পঞ্চাশ,
কোনটা পঞ্চাশ একান্ন এর মধ্যে আইডিয়া।
পঞ্চাশ একান্ন হলেই হবে। দেশির মধ্যে ক্রস আর কি দর্শক। এবং এই পাশটাতে যথেষ্ট ভালো ভালো কালেকশন আমরা দেখতে পাচ্ছি, যেগুলো জাত মানে মোটামুটি উন্নত, একেবারে হাই বলা যায় না।
ভাই কত দাম রাখছেন? বয়সটা কেমন হবে ভাই? সাত আট মাসের মতো বয়স হবে, সত্তর হাজার দাম চাচ্ছে। হাটে আসার পর কাস্টমার এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দর দিছে? বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছাড়বেন। তেষট্টি দাম পাইছে, পঁয়ষট্টির মতো টার্গেট হলে ছাড়তে আছে। বেশ ভালো লাল কালারের শাহিওয়াল ষাঁড় ছিল এটা। এবং এপাশেও কিন্তু যথেষ্ট পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়েছে, সেগুলোকে আমরা দেখবো এবং দাম দর জানাবো। এই যে একটা ভাই, এটা কত রাখছেন? লাস্ট পঞ্চান্ন একবারে না কমাকমতি হবে একটু?
কম রেট ভাই, সমান বান্ন হলে
বাহান্ন। দর্শক বাহান্ন হাজার, বাহান্ন হাজারের ষাঁড় দেখায় আপনাদেরকে, পঞ্চাশ পর্যন্ত দাম দর করছে কিন্তু। এবং এই পাশটাতে কিন্তু যথেষ্ট পরিমাণে আমদানি আছে। এটাও কিন্তু ষাঁড় গরু, সবই শাহিওয়ালের, বেশ ভালো, খারাপ না। সালাম আলাইকুম চাচা। বাচ্চাটা তো ভালোই সাইজের আছে, কত দাম চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি চাচ্ছি, ষাট হলে বেশি।
পঁয়ষট্টি। আর কাস্টমার কত দূর আসছে চাচা?
ষাট ভাঙবে পঞ্চান্ন।
পঞ্চান্ন পর্যন্ত। ষাট হলে বেচা বিক্রি করবে। পঞ্চান্ন পর্যন্ত কাস্টমার দাম দর করে, মোটামুটি পার্সেন্ট ভালো। এই গরুগুলো আপনারা দেখেন অনেকেই প্যাকেজ আকারে বিক্রি করায়, খুব ভালো একটা ওই জায়গাতে দাম দর রাখে। তবে এখানে দেখুন ষাট হাজারে পাওয়া যাচ্ছে। দর্শক আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর আগে কিছু ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের ছোট্ট ফেসবুক পেজটা যদি এখনো না ফলো করে থাকেন, ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদেরকে, যদি আমাদের ভিডিওগুলো ফেসবুক থেকে দেখতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, পেজটা দয়া করে ফলো করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।